কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের আমি দেখাবো চাইনিজ যে কোনো বটম ফোনের লক আপনারা কীভাবে খুলবেন। এই মাইক্রোনেক্সটা আমার এক কাস্টমার দিয়েছে, সে এটার পাসওয়ার্ড লাগিয়ে নিয়েছে। পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে সে এই ফোনটা অন করতে পারতেছে না। তার জন্য আমরা কি করব, প্রথমে সেই ফোনের ব্যাটারিটা আমরা খুলে নিব। ব্যাটারিটা খুলে নেওয়ার পর আমরা ফোনটা রেখে দিলাম। ফোনটা রেখে দেওয়ার পর আমরা কেবল একটা লাগিয়ে নিলাম কম্পিউটার সাথে এবং মিরাকেল থান্ডারটা ওপেন করে নিলাম। মিরাকেল থান্ডারটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। মিরাকেল থান্ডার ওপেন করার পর এসপিডিতে চলে যাবেন, সেখানে আরডি আনলকে দিবেন। আরডি আনলকে দেওয়ার পর চুজ টাইপে যাইবেন, সেখানে গিয়ে আপনারা পঁয়ষট্টি একত্রিশ এসপি পাবেন। পঁয়ষট্টি এস একত্রিশ এসপি ছাড়া আপনারা অন্য কোনোটাই দিবেন না। এই দেখুন আমার এটা ছেষট্টি, সরি পঁয়ষট্টি নয়, ছেষট্টি একত্রিশ এসপি, ছেষট্টি একত্রিশ ইএসপি। আমি কম্পিউটারের সাথে কেবল লাগানোর পর এখন ব্যাটারি লাগিয়ে নিলাম ফোনে এবং মেনু বটনের নিচের বটনটা, বাম সাইডের যে বটম, এটার নিচের দিকের বটনটা ক্লিক করে আমরা কম্পিউটার লাগাইলাম এবং আমরা কম্পিউটারে এখন দেখব যে কি দেখাচ্ছে। এখানে টিপ দিয়ে ধরে থাকলাম এবং কেবল লাগিয়ে নিলাম এবং কম্পিউটারে এসপিডি ড্রাইভার অবশ্যই থাকতে হবে। এসপিডি ড্রাইভার আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এসপিডি ড্রাইভার ইনস্টল না থাকলে ফোন পাবেন না। এই দেখুন এখানে এসপিডি ড্রাইভার পেয়েছে এবং ফোন সাথে লাগানোর সাথে সাথে এই দেখুন স্ক্যানিং ইউএসবি হওয়ার পর এখানে ফোনের যতগুলো লক আছে সব কিছু লোডিং হচ্ছে এবং শো করছে এবং সবগুলো রিডিং করার পরে এই দেখুন আমার এই ফোনের লক হলো আটান্ন আটান্ন, ফাইভ এইট ফাইভ এইট এই ফোনের লক। এই দেখুন এখানে লক হলো ফাইভ এইট ফাইভ এইট। এখন আমরা কি করব, ফোনটা চালু করব। চালু করে দেখব যে এই ফোনের lock five eight five eight কিনা। অবশ্যই আপনাদের একটা ইউএসবি ভালো কেবল থাকতে হবে, Miracle Thunder software crack version থাকতে হবে এবং এসপিডি ড্রাইভারটা থাকতে হবে। এসপিডি ড্রাইভার না থাকলে এই ফোনটা পাবে না। আর বাম সাইডের দেখুন একবার নিচের দিকে যে বটন, ওইটাই মেনুকে বা বুটকে। আমরা সাধারণত বুটকে খুঁজে পাই না সবসময়, তাই এটার বুটকে হবে একবারে বাম দিকের নিচের বটনটা, মেনু বটনের নিচেরটাই হলো বুটকে। এখন এখানে আমরা আটান্ন আটান্ন মেরে চেক করবো যে এই ফোনটা আনলক হয়েছে কিনা। এই দেখুন আটান্ন আটান্ন মারলাম, এখন ফোনটা চালু হয়ে গেছে, মানে আমরা কামটা ওকে হয়ে গেছে এবং সাকসেসফুল আমরা এটা আনলক করতে পেরেছি। আপনারা যে কোনো ফোন, যে কোনো মডেলের ফোন আনলক শিখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা নতুন নতুন ফোন আনলক শিখতে চান তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।